প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দেখব যে আইসিটি তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় অংশ রয়েছে ডিজিটাল ডিভাইস, আমরা সেখান থেকে প্রায় 50টি এমসিকিউ সলভ করব ব্যাখ্যা সহকারে। আশা রাখি এই ব্যাখ্যা সহ এমসিকিউ সলভ করার মাধ্যমে তোমাদের প্রস্তুতি আরও অত্যন্ত সুন্দর হবে বলে আশা করছি। এখন থেকে আমরা প্রত্যেকটা এমসিকিউর যে ব্যাখ্যাগুলো আছে সেগুলোতে বিভিন্ন টেক্সট বা চিত্রের সাহায্যে আমরা দেখানোর ট্রাই করছি যে আসলে কত সহজে এগুলোকে আয়ত্ত করা যায়। এই ক্লাসগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনাদের খুব ইজিভাবে এই বিষয়গুলো মাথায় ঢুকবে। আশা রাখি তোমাদের অনেক বেশি উপকারে আসবে এই ক্লাসগুলো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে যুক্তি অ্যালজেব্রা এর উদ্ভাবককে। যুক্তি অ্যালজেব্রা মানে হচ্ছে যে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা এর উদ্ভাবককে দেওয়া আছে জস বুল, নিউটন, প্যাসকেল এবং বিল গেটস। তার মানে আমরা জানি যে বুলিয়ান অ্যালজেব্রা আবিষ্কার করে জস বুল। তাহলে উত্তর হচ্ছে ক, জস বুল। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি যে সত্য সারণীর কাজ কি। দেখুন, যখনই আমরা কোনো একটা সার্কিটকে অঙ্কন করি সেক্ষেত্রে কিন্তু সেই সার্কিটের মাধ্যমেই সেই সার্কিটকে কিন্তু আমরা কোনো একটা সত্য সারণীর মাধ্যমে এর যে সত্যতা মানে গাণিতিক যে প্রমাণ সেটা আমরা কিন্তু কাজ করি। তাহলে বলতে পারি যে মান নির্ণয়, সত্যতা যাচাই, ইনপুট নির্ণয়, আউটপুট নির্ণয়। এখানে উত্তরটি হবে কি আমাদের সত্যতা যাচাই। তার মানে কোনো একটা গেটকে যখন আমরা গাণিতিকভাবে প্রমাণ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের কি প্রয়োজন পড়ে, এই সত্য সারণী বা ট্রুথ টেবিলের প্রয়োজন পড়ে। আর এটি হচ্ছে আমাদের সত্যতা যাচাই করার একটা গাণিতিক মাধ্যম। এরপর দেখতে পাচ্ছি যে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী পাই কোনটি পাওয়া যায়। দেওয়া আছে A plus B whole not equal A not into B not, তার মানে এটি ভুল আছে। যদি এখানে এ প্লাস থাকতো তাহলে এটি সঠিক হতো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি খ নাম্বারে A plus B whole not দেওয়া আছে, কিন্তু এখানে ইকুয়াল দেওয়া আছে A not into A not. আসলে A not into A not না হয়ে যদি হতো A not into B not, তাহলে কিন্তু আমরা খ নাম্বারের আনসারটা নিতে পারতাম, কিন্তু এখানে A not into A not করা আছে, তাই বলতে পারি এই খ নাম্বার উত্তরটি হবে না। আর গতে আছে যেটা সেটি কিন্তু এখানে আমাদের এ নট না থাকলে এই উত্তরটি হতো, কিন্তু এটাও হচ্ছে না। কিন্তু ঘতে বলা হচ্ছে এ প্লাস বি not এবং এর উপরে সম্পূর্ণ হোল বার আর এ not into B, এটি হচ্ছে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তার মানে এটিকে আমরা সরল করলে যে মানটি পাই সেটি হচ্ছে আমাদের ঘয়ের আনসার। এরপরে হচ্ছে যে সঠিক উপপাদ্য কোনটি, এখানে দেওয়া আছে A plus B sorry A exclusive B A not B plus A A not, এটি ভুল, এ বি not হওয়ার কথা। আর এ বি হোল not এটিকে যদি আমরা ভেঙে লিখতে চাই সেক্ষেত্রে A not plus B not এই উত্তরটি ঠিক আছে। তার মানে এখানে কিন্তু আমরা উত্তর নিচ্ছি A not plus B not, এই উত্তরটি সঠিক হবে। দেখি ঘ গ বা ঘতে কি বলা হচ্ছে। গতে বলা হচ্ছে A plus B whole not equal A not B plus A B not, তার মানে এ Not B plus A B not, এটি কিন্তু ভুল। যদি এখানে A plus A exclusive B whole not না থাকতো সেক্ষেত্রে গ এর আনসারটা নিতে পারতাম। আর ঘতে বলা হচ্ছে A plus A B equal B উত্তর না, ইকুয়াল এ উত্তর, তার মানে এটিও হচ্ছে না। এরপর দেখতে পাচ্ছি যে A plus B C equal A plus B আবার এ প্লাস সি করা হয়েছে। তো এটা কেন করা হয়? যখনই আমরা দুটি রাশির মধ্যে যখন আমরা কোনো কমন নেওয়ার কোনো সুযোগ পাই না, এখানে কমন নেওয়ার মতো কিছু নেই। যদি আমাদের এমন থাকতো যে এ প্লাস এ সি অথবা বি প্লাস বি সি, সেক্ষেত্রে উভয় দৃষ্টিকোণ থেকে আমরা বিকে কিংবা এ কে কমন নিয়ে কিন্তু সেটা আমরা কাজ করতে পারতাম। যেহেতু এখানে তিনটা চলক রয়েছে আর এই তিনটা চলকই ভিন্ন ভিন্ন, সেক্ষেত্রে আমরা বলতে পারি এটি হচ্ছে আমাদের বিভাজন উপপাদ্য, মানে ভাগ করতে হয়, বিভাজন করতে হয়। এরপর রয়েছে যে মৌলিক উপপাদ্য কোনটি? তো আমরা জানি যে মৌলিক উপপাদ্য হচ্ছে আমাদের মোট 8টি, 4টি হচ্ছে যোগের জন্য, 4টি হচ্ছে গুণের জন্য। তো এখানে আমাদের এ প্লাস ওয়ান ইকুয়াল আমাদের উত্তরটি 1 চলে আসে। গতে বলা হচ্ছে A plus A not equal 0, এখানে উত্তরটি 1 চলে আসে, কিন্তু A equal 0 equal A plus 0 equal A আসে, এই উত্তর সঠিক আছে, খ এর উত্তরটি ঠিক আছে। তো এখানে A plus A equal A আসবে, এখানে 1 আসছে, এটিও ভুল। লজিক গেটে সর্বনিম্ন ইনপুট সংখ্যা কত? তার মানে আমরা যে 7টি লজিক গেট পড়েছি, OR gate, AND gate, NOT gate, NOR gate, NAND gate, XOR, XNOR, এই 7টি গেটের মধ্যে আমরা একটি ইনপুট পাই একটি মাত্র গেটের মধ্যে, সেটি হচ্ছে not get. তাই বলতে পারি যে লজিক গেট এর সর্বনিম্ন ইনপুট হচ্ছে একটি। এরপর যৌগিক লজিক গেট মোট কয়টি? দেখুন যৌগিক লজিক গেট কয়টি এটা যদি প্রকারভেদ জিজ্ঞাসা করে সেক্ষেত্রে উত্তর হবে দুটি। আর এখানে বলা হচ্ছে যে যৌগিক লজিক গেট মোট কয়টি, এখানে উত্তর হবে 4টি, কারণ এক্স অর এক্স নর এ দুটি হচ্ছে যৌগিক, আবার নর এবং ন্যান্ড এটা হচ্ছে কি আমাদের যৌগিক, তাই উত্তর হবে 4টি। কোনটি যৌগিক লজিক গেট? যৌগিক হওয়ার জন্য আমাদের অর অ্যান্ড not এই তিনটা বাদ দিয়ে যাকেই পাবো সেটি হচ্ছে আমাদের যৌগিক। সেক্ষেত্রে এখানে নর রয়েছে, তাই আমাদের নর হচ্ছে আনসার যৌগিক গেটের ক্ষেত্রে। এরপর রয়েছে দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি হয়। তাহলে দুই বা তার অধিক যে মৌলিক গেটগুলো রয়েছে এগুলো সমন্বয়ে কি তৈরি হয়? এগুলো সমন্বয়ে তৈরি হয় মূলত আমাদের যৌগিক গেট। তাহলে মানে বলতে পারি যে যৌগিক গেটগুলো কিন্তু ভাঙলে একাধিক গেট পাওয়া যায়, তাই বলতে পারি দুই বা তার ততোধিক তার অধিক গেট মিলে যে গেটগুলো তৈরি হয় এগুলোকে মূলত বলা হচ্ছে যৌগিক গেট। আর সেই যৌগিক গেটে কিন্তু দুটি প্রকারভেদ হচ্ছে, একটি সর্বজনীন আর একটি বিশেষ।
আচ্ছা, এরপর দেখব আমরা যে লজিক গেট এর যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুটে 1 পাওয়া যায় তাকে কি বলে? তাকে অর বলে। কারণ আমরা জানি যখনই যে কোনো একটি ইনপুট 1 পাওয়া যায় সেক্ষেত্রে 1 হয়, সেটা মাত্র লজিক গেট অরের ক্ষেত্রে। আর সকল যদি আমাদের 0 হয় সেক্ষেত্রে কিন্তু এখানে 0 হয়। তার মানে যে কোনো একটি 1 হলেই তার নাম হচ্ছে অর গেট। তবে হ্যাঁ, যদি এমনটা বলা হয় যে লজিক গেট এর যে কোনো একটি ইনপুট 1 না বলে যদি বলা হয় 0 হলে আউটপুটে 0 পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু উত্তরটি হয়ে যাবে অ্যান্ড গেট। কারণ সেখানে অ্যান্ড গেট গুণের সাহায্যে কাজ করে, যার কারণে গুণ করলে মানে 0 দ্বারা গুণ তুমি যাকেই করবা না কেন সেই কিন্তু 0 হয়ে যাবে। ওকে, এরপর রয়েছে যে এখানে একটি সার্কিট রয়েছে, যে সার্কিটটি কোন গেট সমতুল্য, তার মানে এখানে একটি অর গেট রয়েছে। এই অর গেটকে যদি আমরা পরবর্তীতে আবার একটি অর গেট দ্বারা প্রতিস্থাপন করি তাহলে আমরা কোন গেট পাচ্ছি? তাহলে প্রথম এখানে আউটপুট পাচ্ছি আমরা এ প্লাস বি, এখানে আমরা পাচ্ছি এ প্লাস বি, আবার পাচ্ছি এ প্লাস বি, এবং দুটি এ প্লাস বি যোগ করলে কিন্তু একটি এ প্লাস বি, তার মানে অর গেট কিন্তু অর গেট থেকেই গেল, বলতে পারি আমাদের অর গেট। অর গেটের ক্ষেত্রে কখন আলো জ্বলবে না? হ্যাঁ, অর গেট সেটা 2 ইনপুট হোক কিংবা 3 ইনপুট হোক, যখন তার মধ্যে সকল ইনপুটই 0 মান পাবে তখন সে আলো জ্বালাতে পারবে না। তবে হ্যাঁ, যে কোনো একটি ইনপুট 1 হলে আউটপুটে 1 পাওয়া যাবে, অথবা দুটি ইনপুট 1 হলে আউটপুটে 1 পাওয়া যাবে, অথবা সকল ইনপুট 1 হলেও আউটপুটে 1 পাওয়া যাবে। এরপর রয়েছে আমাদের ফাংশন ইকুয়াল দেওয়া আছে ABC into CD, সমীকরণটি কোন গেটকে নির্দেশ করে? এটি হচ্ছে আমাদের একটি গুণের গেট, তার মানে ABC এখানে গুণ অবস্থায় রয়েছে, আমরা ব্র্যাকেট দিয়ে CD আমরা গুণ অবস্থায় রাখার চেষ্টা করেছি। তাহলে বলা হচ্ছে যে এখানে গুণের কাজ করেছে, তাই আমরা জানি অর মানে হচ্ছে যোগের কাজ, অ্যান্ড হচ্ছে আমাদের গুণের কাজ, তাহলে উত্তর হবে আমাদের ক, অ্যান্ড গেট। আচ্ছা, ন্যান্ড গেটের আউটপুট কোনটির আউটপুটের বিপরীত? ন্যান্ড গেট কোনটা? যখনই আমরা কোনো একটা গেটকে গুণ করি, গুণ করার পর যখন সেটাকে আমরা উল্টাই দিই, তাহলে গুণ করে উল্টাই দেওয়ার পরে যে গেটটি পাওয়া যায় সেটি কিন্তু হচ্ছে আমাদের ন্যান্ড গেট। তো ন্যান্ড গেটের যে আউটপুট এটা কার বিপরীত? এটা হচ্ছে অ্যান্ড গেটের বিপরীত। তাই বলতে পারি যে ন্যান্ড গেটের আউটপুট হচ্ছে অ্যান্ড গেটের বিপরীত। এরপর রয়েছে যে সার্কিটটি আউটপুট একটি নট গেটের যুক্ত করলে নিচের কোন গেটটি সমতুল্য হবে। এখানে আমরা যে সার্কিটটি দেখতে পাচ্ছি, যদি এই সার্কিটের ফলাফলটাকে বের করার পর সেটাকে যদি আমরা আবার একটি নট গেটের প্রতি স্থাপন করি বা ইনপুট দেই, সেক্ষেত্রে তার ফলাফল কি সেইটা জানার আগে আমাকে জানতে হবে আসলে এর ফলাফলটা কি। এর ফলাফল যা হবে তার থেকে যদি আমরা একটা হোল not করে দেই, সেই ফলাফলটা হচ্ছে কি আমাদের এর উত্তর। তাহলে বলতে পারি এখানে দেওয়া আছে একটি নর গেট, তাহলে অর প্লাস not. তাহলে এখানে আমরা পাচ্ছি কি A plus B whole not, এখানে পাচ্ছি আমরা কি A plus B whole not plus A plus B whole not এবং তার উপরে হচ্ছে কি আমাদের হোল not. তাহলে বলতে পারি যদি মাঝখানে আমরা ভেঙে ফেলি তাহলে A plus B double not পাচ্ছি আমরা, এবং এ প্লাস বি ডাবল নটকে আমরা কেটে ফেলতে পারি, তাহলে কি পাচ্ছি আমরা এ প্লাস বি, তার মানে হচ্ছে আমরা কিন্তু এখানে পাচ্ছি কি আমাদের অর গেট। তাহলে এখানে যে মানটা আছে সেটা হচ্ছে কোন গেটের মান, অর গেটের মান। এখন বলা হচ্ছে যে সেটাকে যদি আমরা আরেকটি নট গেটের মধ্যে যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে কি নর। তাহলে অরকে নট করলে আমরা কি পাচ্ছি, নর পাচ্ছি, অতএব সহজ কথা নর গেট। এরপর দেখব যে নর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়, এটি হচ্ছে আমাদের নর গেটেই পাওয়া যাবে, তাই না? তাহলে নর গেটের আউটপুট অর না নর, নর গেটের আউটপুটকে যদি আমরা not get দিয়ে প্রকাশ করি তাহলে আমার ফির আগের যে গেটটি ছিল অর গেট, সেই গেটটাই আমরা কি করব, আমরা পেয়ে যাব। তাহলে বলতে পারি আমরা এখানে পাচ্ছি আমরা অর গেট। যদি তিনটি ইনপুট অর গেটের আউটপুট 0 বা 0 করা প্রয়োজন হয় তাহলে কোনটি প্রয়োগ করতে হবে? দেখুন, যখনই আমরা অর গেটের ক্ষেত্রে কাজ করব এবং অর গেটে যদি আমরা শূন্য ফলাফল আনতে চাই বা 0 মান পেতে চাই, সেক্ষেত্রে সকল ইনপুটের মান 0 হতে হবে, এটাই। তার মানে সকল ইনপুটের মান 0 হয়ে গেলেই কিন্তু আমাদের ফলাফলটা হচ্ছে কি আমাদের 0 ফলাফল আসবে। এরপর রয়েছে এখানে দেওয়া আছে যে ইনপুট এ, ইনপুট বি এবং ফলাফল দেওয়া আছে এফ। তো বলা হচ্ছে এখানে আমাদের ফলাফলে 0 1 1 0, এটি কোন গেট নির্দেশ করে? দেখুন এখানে কিন্তু দুটি ইনপুট আমরা 1 পেয়েছি একবার বা বিজোড় সংখ্যা, তাই আউটপুটে আসছে 1, এবং এখানেও দুটি ইনপুট 1 পেয়েছি একটা, আউটপুটে পেয়েছি 1। আমাদের একটা সংজ্ঞার কথা মনে আছে নিশ্চয়ই, যে যখন আমরা এক্স অর গেট পড়েছিলাম তখন আমরা বলছিলাম যে লজিক গেট এর ইনপুট 1 বিজোড় সংখ্যা হলে আউটপুটে 1 পাওয়া যায়, তাকে বলা হয় এক্স অর গেট। তাহলে এখানে যেহেতু এই মানটি পাওয়া গেছে তার মানে হচ্ছে এটি হচ্ছে আমাদের এক্স অর গেট। এরপর দেখব যে উপরের চিত্রটি কোন গেট সমতুল্য, তার মানে এখানে পাচ্ছি আমরা A plus B whole not, কারণ এটা একটা নর গেট। তাহলে এ প্লাস বি হোল নটকে যদি আমরা আবার আরেকটা এ প্লাস বি হোল নটে ডাবল ইনপুট দিয়ে প্রবেশ করাই, সেক্ষেত্রে প্রথমে কি পাচ্ছি A plus B whole not plus আবার A plus B whole not এবং তার উপরে একটা হোল বার, এবং মাঝখানে প্লাসকে ভেঙে ফেলে পাচ্ছি ইনটু, তাহলে A plus B double not, double নটকে কেটে ফেলে পাচ্ছি এ প্লাস বি, আর এ প্লাস বি এর মান হচ্ছে আমাদের অর গেট। তাহলে উত্তর হবে কি গ, অর গেট। অ্যান্ড গেট এ এ ও বি এর মান 0 হলে আউটপুট কত হবে? তাহলে অ্যান্ড গেটে যখন আমরা এ এর মান 0 বি এর মান 0, তাহলে এ আর বি কে গুণ করতে হবে। অ্যান্ড গেট যেহেতু গুণের কাজ করে, তাহলে আমাদের 0 0 গুণ করলে উত্তর হবে 0, তাই উত্তর ঘ।
এরপর বলছে যে অ্যান্ড গেটের ক্ষেত্রে কখন আলো জ্বলবে। অ্যান্ড গেটের ক্ষেত্রে সকল ইনপুট 1 না হওয়া পর্যন্ত সেখানে আলো জ্বলতে পারবে না, কারণ এখানে যে কোনো একটি ইনপুট 1 করলে কিন্তু আমাদের সংযোগটা ঠিকমতো হয় না। এ কারণে সকল ইনপুটকেই 1 করতে হবে, তা না হলে কিন্তু আলো জ্বলবে না। তাই এখানে এতে ইনপুট 1, বিতে ইনপুট 1, তাই ঘ উত্তর এই সকল ইনপুট 1 হলেই কেবলমাত্র আউটপুটে 1 পাওয়া যাবে। যদি এটা অর গেট হতো সেক্ষেত্রে যে কোনো একটি 1 হলেই কিন্তু কি 1 পাওয়া যেত। ওকে, এরপর দেখতে পাচ্ছি যে নর গেটের আউটপুট কোনটির আউটপুটের বিপরীত। তাহলে নরের আউটপুট কোনটা? নর হচ্ছে আগে যোগ করতে হবে, যোগ করে কি করতে হবে, যোগ করে উল্টাতে হবে, তখন তার নাম কি নর গেট। তাই নরকে যদি আমরা এর বিপরীতকরণ করি তাহলে আমরা যা পাবো তার উল্টো, তার মানে কি আমরা অরকে যদি আমরা উল্টিয়ে ফেলি তাহলে কি পাচ্ছি আমরা নর পাচ্ছি। আচ্ছা, নর গেটের আউটপুট কোনটির আউটপুট বিপরীত? এটি হচ্ছে আমাদের বলতে পারি যে অ্যান্ড গেটের বিপরীত, তাই না? তাহলে নরের ক্ষেত্রে যে মানটা আসে সেক্ষেত্রে কিন্তু অ্যান্ড তার বিপরীত একটি মান দিয়ে দেয়। তোমরা দেখতেই পাচ্ছ এর উত্তর হচ্ছে গ, অ্যান্ড গেট। এরপর রয়েছে যে ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেটটি পাওয়া যাবে। ন্যান্ড গেটকে যদি আমরা নটে প্রবেশ করাই তাহলে এখানকার এন আর এখানকার নট দুটি কিন্তু কাটা যাবে, দুটি কাটা গেলে কিন্তু শুধু এন পড়ে থাকবে, অতএব উত্তরটি হচ্ছে কি আমাদের অ্যান্ড গেট। এরপর দেখতে পাচ্ছি যে একটি যুক্তিবর্তনী দেখতে পাচ্ছি কোন গেটকে নির্দেশ করে। যেহেতু এখানে এ এবং বি দুটি ইনপুট রয়েছে, এখানে আমরা যদি এ ইনপুটকে প্রেস করি বা 1 করি সেক্ষেত্রে কিন্তু লাইটটি জ্বলবে না। কেন জ্বলবে না? কারণ বিতে সুইচ দেওয়া নেই, এ কারণে জ্বলবে না। তখনই এখানে আমাদের লাইটটি জ্বলতে পারবে যখন এ ইনপুটে 1 দেব, বি ইনপুটে 1 দেব, তার মানে গুণের কাজ, তার মানে এটি হচ্ছে একটি অ্যান্ড গেট। যখন সকল ইনপুট 1 হয় কেবল তখনই অ্যান্ড গেট মূলত আউটপুটে ফলাফলে 1 দেয়, অতএব উত্তর হচ্ছে অ্যান্ড গেট। তো অ্যান্ড গেটের আউটপুটে 1 পেতে হলে কি করতে হবে? অ্যান্ড গেটের আউটপুটে 1 পেতে হলে সকল ইনপুটে আমার কি করতে হবে? 1 হতে হবে। তো যখন সকল ইনপুট 1 হয়ে যাবে সে কি করবে? আমাদের আউটপুটে 1 দিয়ে দেবে। এরপরে আমরা আরেকটি ট্রুথ টেবিল বা সত্য সারণী দেখতে পাচ্ছি। এখানে দেওয়া আছে 1 1 1 0। এখানে বলতে হবে আসলে এই 1 1 1 0 এটি কোন গেটকে নির্দেশ করে, এটি কোন গেট নির্দেশ করে এটি আমাকে বলতে হবে। তার মানে যদি আমরা এখানে দেখি যে যোগ করে মিলে যায় তাহলে অর গেট, গুণ করে মিলে গেলে অ্যান্ড গেট, উল্টিয়ে মিলে গেলে not get, অথবা যোগ করে উল্টিয়ে মিলে গেলে হবে নর গেট, কিংবা গুণ করে যদি উল্টিয়ে মিলে যায় তার নাম হচ্ছে ন্যান্ড গেট। আমরা এই গুণ করব, 0 0 গুণ করলে হয় 0, উল্টাবো 1। ওকে, আবার 0 1 গুণ করব, গুণ করলে হয় 0, উল্টালে হবে আমাদের 1। আবার যদি আমরা 1 0 গুণ করি উত্তর হবে আমাদের 0, যদি উল্টে ফেলি হবে কি 1, অথবা যদি আমরা 1 1 গুণ করি উত্তর হবে 1, বাট 1কে উল্টিয়ে ফেলে হবে 0। তাই অতএব এটি বলতে পারি এটি হচ্ছে আমাদের ন্যান্ড গেট। এরপর নিচের কোনটি মৌলিক গেট? তাহলে অর, অ্যান্ড এবং নট যে কোনো একটি খুঁজে পেলে তার নাম মৌলিক। তাহলে এখানে অর পেয়েছি, অর হচ্ছে আমাদের মৌলিক গেট। লজিক গেট, কোন লজিক গেটের ইনপুট এবং আউটপুট লাইন সমান থাকে? তার মানে একটি মাত্র ইনপুট হতে পারে আর একটি আউটপুট, তার মানে আমরা জানি সব ক্ষেত্রে কিন্তু সেগুলো একটি করে আউটপুট দেয়। Are not get যেহেতু একটি ইনপুট গ্রহণ করে, তাই বলতে পারি যে একমাত্র নট গেটেরই ইনপুট এবং আউটপুট লাইন সমান থাকে। নিচের কোন লজিক গেটের আউটপুট ইনপুটের বিপরীত? তাহলে আমরা বলতে পারি আমাদের not get রয়েছে, এর আউটপুটে যা হবে ইনপুট তার বিপরীত। আমরা ইনপুট 1 দিলে আউটপুটে 0 পাই, ইনপুটে এ দিলে আউটপুটে আমরা এ নট পাই। তার মানে যা দিব সেটাকে সে বিপরীতকরণ করে উত্তরটা দিয়ে দেবে। এরপরে বলা হচ্ছে এ বি একটি গেট দেওয়া আছে এখানে, সেটি কোন গেটকে নির্দেশ করে? বলা হচ্ছে অ্যান্ড এবং not get মিলে কোন গেট তৈরি হয়? আসলে অ্যান্ড এবং নট, নটের এন, নটের এন আর অ্যান্ডের আমাদের অ্যান্ড, তাহলে এই এনকে যদি আমরা সামনে লাগাই দিই হয়ে যাবে ন্যান্ড, অতএব বলতে পারি উত্তরটি ন্যান্ড গেট। ন্যান্ড গেট গঠিত হয়, আসলে এই যে ন্যান্ড গেট হচ্ছে একটি সর্বজনীন গেট, যে গেট দ্বারা সকল গেটকেই বাস্তবায়ন করা যায়। শুধু ন্যান্ডেই যে সর্বজনীন তা কিন্তু নয়, ন্যান্ড রয়েছে, নর রয়েছে, এগুলো এক দৃষ্টিকোণ থেকে সর্বজনীন, আবার এগুলো আবার যৌগিক গেটও বটে। তাহলে বলা হচ্ছে যে ন্যান্ড গেট তৈরিতে গেট তৈরি হয় কোন কোন গেটের সাহায্যে? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের ন্যান্ড গেট তৈরি হয় কিন্তু অ্যান্ড গেট এবং not get, তাহলে বলতে পারি 1 আর হচ্ছে কি আমাদের 3 উত্তর। এরপর রয়েছে নিচের উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দাও। এখানে দেওয়া আছে এ, আমরা জানি যে এখানে একটি আছে ন্যান্ড গেট, আমরা ন্যান্ড গেটে যদি দুটি ইনপুটকে একটি থেকে নেই আর এখানে এ ইনপুট দিলে ফলাফলে এখানে আসবে এ নট, এখানে বি থেকে আসবে বি not. তাহলে এ নটকে যদি আমরা এখানে ইনপুট করাই সেক্ষেত্রে পাচ্ছি আমরা A not plus B not whole not. তাহলে A not plus B not whole not এটিকে যদি ভেঙে লিখি তাহলে হবে কি A double not into B double not, তার মানে ডাবল নটগুলো কাটা গেলে থাকবে শুধু এ বি, তার মানে এখানে থাকবে এ বি মানে কি আমাদের অ্যান্ড গেট থাকবে। কিন্তু বলা হচ্ছে এখানে যে Y equal A plus B হবে আর চিহ্নিত গেট কি পরিবর্তন করলে, তার মানে এখানে যদি আমরা আর, এই যে আর রয়েছে, আর চিহ্নিত গেটকে কি পরিবর্তন করলে মূলত এখানে আমরা এ প্লাস বি পাবো, এখানে উত্তর হবে ন্যান্ড। অর্থাৎ যদি আমরা এই গেটটাকে নর গেট ব্যবহার না করে এখানে ন্যান্ড গেট ব্যবহার করি সেক্ষেত্রে ফলাফলে পাওয়া যাবে হচ্ছে এ প্লাস বি।
এরপর রয়েছে এ প্লাস বি, এটা হচ্ছে এ বি অ্যান্ড গেট, এবং অ্যান্ড গেটকে যদি আমরা আরেকটি not get দিয়ে ইনপুট করাই সেক্ষেত্রে A plus B whole not পাওয়া যাবে। এটা সহজেই বুঝতে পারছি, উত্তর গ। এরপর রয়েছে এখানে উদ্দীপকের চিত্রে এক্স এর আউটপুট কি হবে, এখানে দেওয়া আছে এ বি, এটি হচ্ছে একটি অর এবং নট, তাহলে হচ্ছে কি আমাদের নর গেট। তাহলে নর গেটের ফলাফল কি A plus B whole not, উত্তর হচ্ছে A plus B whole not. এরপর রয়েছে যে A plus B whole not, এখানে আরেকটি গেট পাচ্ছি আমরা নর গেট, এবং প্রথম নর গেটের আউটপুটকে দ্বিতীয় নর গেটে কী করতে ইনপুট হিসেবে গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রথমে আমরা এই ইনপুট দিয়ে পাচ্ছি A plus B whole not, আবার পাচ্ছি plus A plus B whole not, তার উপরে এ তারপরে হোল not. এখন যদি আমরা মাঝখানে এই প্লাসকে কেটে ফেলি তাহলে A plus B double not into A plus B double not, double নটগুলো কেটে ফেললে থাকে এ প্লাস বি, আর দুটি এ প্লাস বি যোগ করলে পাওয়া যায় একটি এ প্লাস বি, তার মানে অর গেট। এখানে বলা হচ্ছে যে সার্কিটটির আউটপুটে একটি not get যুক্ত করলে কোন গেট পাওয়া যাবে, তাহলে এ প্লাস বি পাওয়া যাচ্ছে। এ প্লাস বিকে যদি আমরা মানে অরকে যদি আমরা নট করি তাহলে হচ্ছে কি অর হবে নর, তাহলে উত্তরটি হচ্ছে ঘ, এখানে নর গেট। নর গেট তৈরিতে কোন গেট ব্যবহৃত হয়? নর তৈরিতে এখানে এন হচ্ছে আমাদের not R or হচ্ছে আমাদের অর, তার মানে বলতে পারি or plus not, or plus not মিলে তৈরি হয় নর গেট। এখানে দেখতে পাচ্ছি 38 নম্বরে উদ্দীপকের উপরের এক্স এর আউটপুট কত, এখানে পাচ্ছি, এখানে আমরা একটা অর গেট পাচ্ছি এ বি মানে এ প্লাস বি, আর এ প্লাস বি কে not করলে A plus B whole not, অতএব উত্তর হবে কি আমাদের ক, A plus B whole not. এখন এখানে আরেকটি সার্কিট এবং সত্য সারণী দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে উপরিউক্ত যুক্তিবর্তনীটি কোন গেট নির্দেশ করে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অরের মতোই, কিন্তু যেহেতু এখানে সুইচগুলো ভেতরে ঢোকানো আছে তাহলে এটি কিন্তু অর না, এটি নর। তো নর কিনা চেক করি আমরা সত্য সারণী দিয়ে। এখানে বলা হচ্ছে যে আউটপুটে 0 0 1, 0 1-এ হচ্ছে 0, 1 0-তে হচ্ছে 0, 1 1-এ 0, তার মানে যোগ করে উল্টিয়ে যে মানটি আমরা পাই সেটি কিন্তু এই মানের সঙ্গে একদম হুবহু মিলে যাচ্ছে। তাহলে বলতে পারি এটি হচ্ছে একটি আমাদের NOR gate, OR plus not. NOR gate output 1 পেতে হলে যদি আমরা কোনো একটা নর গেটের আউটপুটে 1 পেতে চাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সকল ইনপুট 0 হলে নরের আউটপুটে 1 পাওয়া যায়। তাহলে বলতে পারি যে সকল ইনপুট 0 হবে। তবে হ্যাঁ, যে কোনো একটি ইনপুট 0 হবে এমনটা নয়, সকল ইনপুট 0 হলেই কেবলমাত্র এটাকে আমরা 1 পেতে পারি, তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে পাওয়া সম্ভব নয়। এরপর রয়েছে আমাদের A equal 1 R B equal 0, এই ক্ষেত্রে যদি আমরা এ এক্সক্লুসিভ বি এর ফলাফল পেতে চাই, তো আমরা জানি যে এ এক্সক্লুসিভ বি হচ্ছে এক্স অর গেটের মান, এটিকে ভাঙলে A not B plus A B not পাওয়া যায়। আর এটিকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করি, যে লজিক গেট এর যে কোনো একটি ইনপুট মানে ইনপুট 1 বিজোড় সংখ্যা হলে আউটপুটে 1 পাওয়া যায়, তাকে আমরা এক্স অর গেট বলি। তো এখানে অনেকটা এরকম, তাহলে এখানে একটি ইনপুট 0 একটি 1 পাওয়া গেছে, তাহলে 1 হচ্ছে এখানে বিজোড় সংখ্যা, তাই উত্তরটি হবে কি আমাদের 1, আদারওয়াইজ 0 হয়ে যাবে। এক্স অর গেট তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? তার মানে এক্স অর গেট তৈরি করতে অর গেট লাগে, অ্যান্ড গেট লাগে, not get লাগে, ইয়েস সবগুলো গেটে লাগে। এক্স অর গেট তৈরিতে আমাদের সকল গেটে লাগে, তাই এটি হচ্ছে সকল গেট লাগবে, তিনটি উত্তর। এরপর বলা হচ্ছে এটি কোন ধরনের বর্তনী বা সার্কিট। এখানে দেওয়া আছে যে ডাবল মাত্রা দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছি একটি অর গেটের মতো, অর গেট হলেও ডাবল মাত্রা থাকার কারণে এটি কিন্তু আর অর নেই, এটি হয়েছে এবার আমাদের এক্স অর গেট। তো এক্স অর গেট যেহেতু হয়েছে এটি, তাহলে বলতে পারি যে এই এক্স অরের ফলাফল কী হবে, একে দেওয়া আছে, ওয়ানে দেওয়া আছে এ প্লাস বি, না এটি হতে পারে না, দেওয়া আছে A not B plus A B not, হ্যাঁ এটি হতে পারে, এবং শেষে দেওয়া আছে 3 নম্বরে এ এক্সক্লুসিভ বি, তার মানে 2 এবং 3 এই উত্তরটি সঠিক, উত্তর হচ্ছে আমাদের গ। এখানে আমরা আরেকটি চিত্র দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দাও। এখানে এ, এখানে বি, এ এর মানকে যদি আমরা ন্যান্ড গেট দিয়ে প্রবেশ করাই, এখানে যেহেতু দুটি ইনপুট একটি জায়গা থেকে নেওয়া হয়েছে, তাই উত্তরটি হবে এখানে এ নট এবং নিচে হবে বি not. তাহলে এ নট এবং বি নটকে যদি আমরা এখন গুণ করি তাহলে কি পাচ্ছি আমরা, যে A not into B not. তাহলে এ not R B not এটি যদি আমরা মাঝখানে প্লাস করি বা একত্র করি আমরা নটটাকে, সেক্ষেত্রে হবে A plus B whole not. এই A plus B whole not এটি কার মান? এটি হচ্ছে আমাদের নর গেটের মান, কারণ আগে যোগ করতে হবে দেন উল্টাতে হয়। এরপর রয়েছে যে এখানে ডাবল মাত্রা দিয়ে আমাদের মাথার মধ্যে একটি not get আঁকা রয়েছে অর গেটের মধ্যে, তাহলে এটি ডাবল মাত্রা হওয়ার কারণে এটিকে ধরবো আমরা এক্স অর, আর সামনে নট থাকার কারণে হবে কি এক্স নর। তাহলে এক্স নরের ক্ষেত্রে এ প্লাস বি হয় না, A exclusive B whole not হয়, এটি হয়, আর A not B not plus A B, তার মানে এখানে 2 এবং 3 উত্তরটি হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছি এই গেটটা মূলত এই 2 আর 3কে নির্দেশ করতেছে বা ভাঙলে এটা পাওয়া যাচ্ছে। এবার রয়েছে যে উদ্দীপকের ব্লক চিত্রে এস এর মান কত। এস মানে কি? তো দেখতে পাচ্ছি দুটি ইনপুট দুটি আউটপুট, এটি হচ্ছে হাফ অ্যাডার, এ আর বি হচ্ছে ইনপুট, এস আর সি হচ্ছে আউটপুট। তাহলে এস এর যে মানটি হবে সেক্ষেত্রে হবে A not B plus A B not, তার মানে হচ্ছে এ এক্সক্লুসিভ বি। তাহলে আমরা এখানে এস এর মান পাচ্ছি এ এক্সক্লুসিভ বি।
এরপর উদ্দীপকে ব্লক চিত্রের সার্কিট বাস্তবায়নে যে গেট প্রয়োজন তা হলো উদ্দীপকের ব্লক চিত্রের সার্কিট বাস্তবায়নে, মানে এইটাকে যদি আমরা বাস্তবায়ন করি এই হাফ এডারকে, সেক্ষেত্রে কোন কোন গেট লাগবে? এটি আমাদের একটি এক্স অর গেট লাগবে, একটি অ্যান্ড গেট লাগবে। কারণ এক্স অর কেন লাগবে? এটা সামের জন্য A not B plus A B not, আর হচ্ছে সি এর জন্য এ বি, এটি অ্যান্ড গেট। তাহলে একটি এক্স অর গেট, একটি অ্যান্ড গেট, তাই উত্তর হচ্ছে 2 ও 3, গ উত্তর। এরপর রয়েছে যে A F equal A B whole not into BC whole not এর সরলকৃত মান কোনটি? দেখুন আমরা এখানে ডাবল not দেওয়া আছে, আমরা শুরু থেকে ডাবল not কেটে ফেলতে পারি। তাহলে ডাবল not কেটে ফেললাম, ডাবল not কেটে ফেললাম। এরপর কে থাকলো? A B into BC. R A B into BC গুণ করলে পাচ্ছি আমরা এ, দুটি বি গুণ করলে পাচ্ছি একটা বি, তাহলে এ বি, আর সি তো সি রয়েছে সি, তাহলে বলতে পারি এ বি সি, উত্তর হবে খ এ বি সি। এখানে দেওয়া আছে এ এর এ যে আউটপুট আছে, ইনপুট আছে, এখানে not get, তাহলে এখান থেকে এ যখন পদার্পণ করবে সে এ নট হয়ে যাবে, এখানে বি আছে বি, তাহলে এ not be, উত্তর হবে কি এ not be, গ উত্তর। এখানে ফাংশন দেওয়া আছে A plus A not B plus A not B not F হলে এফ এর মান কত? দেখুন এখানে যেহেতু বলা আছে A plus A not B plus A not B not, যদি আমরা পরবর্তী এই দুই জায়গা থেকে যদি আমরা এ নটকে কমন নিয়ে ফেলি, প্রথমে এ এর মান লিখব প্লাস এই দুই জায়গা থেকে এ not common নিব, সেক্ষেত্রে পাচ্ছি কি B plus B not, B plus B নটের মান যেহেতু 1, সেটি কিন্তু পরবর্তীতে গুণ হয়ে যাবে, এটি তা থাকবে না। তাহলে কি পাচ্ছি এ পাশে আমরা এ নট পাচ্ছি, এখানে পাচ্ছি এ প্লাস এ not. অতএব বলতে পারি যে আরেকটি সূত্রে যদি এরা ফেলে দিই আমরা যোগের সূত্রেতে, তাহলে A plus A not equal 1, উত্তর হবে এফ এর মান 1।